স্বর অ, স্বর অতে অজু। স্বর অ, স্বর অতে অশ্ব। স্বর অ, স্বর অতে অসি। স্বর অ, স্বর অতে অঙ্ক। স্বর অ, স্বর অতে অলি, অলি ঘুরে ফুলে ফুলে। স্বর আ, স্বর আতে আতা। স্বর আ, স্বর আতে আল্লাহ। স্বর আ, স্বর আতে আজান। স্বর আ, স্বর আতে আনারস। স্বর আ, স্বর আতে আম, আম ঝুলছে গাছের ডালে। হস্যই, হস্যইতে ইট। হস্যই, হস্যইতে ইক্ষু। হস্যই, হস্যইতে ইঁদুর। হস্যই, হস্যইতে ইমারত। হস্যই, হস্যইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ। দীর্ঘই, দীর্ঘইতে ইমান। দীর্ঘই, দীর্ঘইতে ঈশান। দীর্ঘই, দীর্ঘইতে ঈদগাঁও। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। হস্যাউ, হস্যাউতে উঠান। হস্যাউ, হস্যাউতে উকিল। হস্যাউ, হস্যাউতে উৎসব। হস্যাউ, হস্যাউতে উট পাখি। হস্যাউ, হস্যাউতে উট, উটকে মরুর জাহাজ বলি। দীর্ঘই, দীর্ঘ উ, দীর্ঘ উতে উরু। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি। দীর্ঘ উ, দীর্ঘ উতে ঊষর। দীর্ঘ উ, দীর্ঘ উতে অর্ণব। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষার, উষার আলো পড়তে চলি। ঋ, ঋতে ঋজু। ঋ, ঋতে ঋতু। ঋ, ঋতে ঋষি। ঋ, ঋতে ঋষভ। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একা। এ, এতে একুশ। এ, এতে একতা। এ, এতে এক্কা গাড়ি। এ, এতে একতারা, একতারাতে সুর হয়। ওই, ঐতে ঐশী। ওই, ঐতে ঐক্য। ওই, ঐতে ঐতিহ্য। ওই, ঐতে ঐক্যতান। ওই, ঐতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল। ও, ওতে ওড়না। ও, ওতে ওয়াদা। ও, ওতে উলকপি। ও, ওতে ওজন, ওজন করা সঠিক করে। ঔ, ঔতে ঔরস। ঔ, ঔতে ঔদার্য। ঔ, ঔতে ঔষধালয়। ঔ, ঔতে ঔপন্যাসিক। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। ঔষধ খাও নিয়ম করে।